মঙ্গলবার আবারও কলকাতা পুরসভা ও প্রশাসনের যৌথ অভিযান। গড়িয়াহাট চত্বরে অবৈধ ফুটপাতবাসীদের সরানোকে কেন্দ্র করে আজ দুপুর 1টা নাগাদ তুমুল বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হয় ওই চত্বরে। উল্লেখ্য, স্থানীয়রা অভিযোগ করেছিলেন যে দখলদারিত্বের কারণে ফুটপাত ধরে হাঁটতে তাদের অসুবিধে হচ্ছে। শহর জুড়ে অনেক ফুটপাত অবৈধ হকার এবং অন্যান্যদের দ্বারা দখল করা হয়েছে। মূলত সেই কারণেই আজকের এই উচ্ছেদ অভিযান বলে জানা যাচ্ছে।
কি মারতে হবে? কেন যাবো? কেন যাবো?